হাসিনা পালিয়ে যাওয়ার ঘোষণার পরে আমরা দেখেছি কিভাবে মানুষ ঘর থেকে রাস্তায় পিঁপড়ার মতো বের হয়ে এসেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আমি হ'কার সাইফুল। আজকে স্বাধীন বাংলাদেশের মাটিতে নতুন করে দাঁড়িয়ে আপনাদের সামনে কিছু কথা বলতে চাই। আজকে বলবো, গতকালকে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা থানাকে স্বৈরাচারী খুনি হাসিনা এক একটা কসাইখানাতে পরিণত করেছে এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা থানার কিছু পুলিশ বাদে ম্যাক্সিমাম পুলিশকে স্বৈরাচারী খুনি হাসিনা সিরিয়াল কিলার হিসাবে জনগণের বুকে গুলিবর্ষণ করার জন্য নিয়োগ দিয়েছিল। আমরা দেখেছি গতকাল রাতের 10টা 11টা পর্যন্ত থেমে থেমে গুলির শব্দ এসেছিল হাসিনা পালিয়ে যাওয়ার পরও। এরা পুলিশ না, এরা ভারতীয় র, এরা পুলিশ না, এরা ছাত্রলীগের সন্ত্রাসী, পুলিশের পোশাক পরেছে। প্রিয় দেশবাসী, আমাদেরকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আজকে একটি দুষ্কৃতকারী মহল বিভিন্ন জায়গায় জ্বালাও পোড়াও করে জনগণের এই শান্তিপ্রিয় বিজয়কে হাইজ্যাক করার চিন্তা ভাবনা করছে। অলরেডি এই ভারতের কন্টেন্ট ক্রিয়েটররা আমাদের দেশের বিভিন্ন মিথ্যা গুজব ভারতে ছড়াচ্ছে, আমরা নাকি বিভিন্ন হিন্দুদের, ধর্মাবলম্বী হিন্দুদের ওই যে মন্দিরে আঘাত করছে, এটা মিথ্যা কথা। আমরা মনে করি বাংলাদেশে যে কোনো সরকার ক্ষমতা আসলে সংখ্যালঘুদের নিরাপত্তা আগে নিশ্চিত করে, এটা শেখ হাসিনার কুত্তাদের অপপ্রচার। আমরা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায় এবং খ্রিস্টান সম্প্রদায়কে বলবো, আমরা বাঙালিরা, আপনারা ভাই ভাই, আমরা একসাথে বাস করতে চাই। যদি আওয়ামী লীগের কোনো দুষ্কৃতকারী আপনারা কোনো মন্দিরে আগুন দিতে দেখেন, তাকে পিটিয়ে মেরে ফেলবেন। আমরা মনে করি ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। আজকে এই দেশের স্বাধীনতা সংগ্রামে আমরা দেখেছি তরুণ ছাত্র সমাজ পিস্তলের সামনে বুক পেতে দিয়ে আজকের বাংলাদেশ স্বাধীন করেছে। এই স্বাধীনতা কাউকে নষ্ট করতে দেওয়া হবে না আর। আপনারা জানেন, এই যে ডিবির হারুন নামের এক কুখ্যাত হিটলার শেখ হাসিনাকে সকাল বিকাল সেজদা দিত, অর্থাৎ প্রশাসনের পুলিশ, ডিবি, র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তাগুলো ছিল, শেখ হাসিনা ছিল ওদের কাছে দেবতা। অর্থাৎ এই খুনি হাসিনা এই রাষ্ট্রীয় ব্যবস্থাকে ধ্বংস করার জন্য এই সম্মানিত পুলিশ প্রশাসনকে ট্যাম্প কার্ড হিসাবে ব্যবহার করে জনগণের মুখোমুখি করেছে। আমরা পুলিশ ভাইদের বলবো, আজকে দেশ অভিভাবক শূন্য, ইনশাআল্লাহ অচিরেই দেশের আইন শৃঙ্খলা ফেরত আসবে। তবে শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত ছাত্রলীগের সন্ত্রাসী পুলিশ, আমরা আর পুলিশের কোনো পোশাক পরতে ওদের দেখতে চাই না। এই জনগণ, আজকে আমরা দেখেছি সমগ্র বাংলাদেশে প্রত্যেকটা থানাকে শেখ হাসিনা কসাইখানায় পরিণত করেছে।
আজকে নির্বিচারে খুনি হাসিনা, এই খুনি হাসিনা প্রথমে আলেম সমাজের উপরে গুলিবর্ষণ শুরু করেছিল। এই খুনি হাসিনা তারপরে এদেশের গার্মেন্টস শ্রমিককে পর্যন্ত গুলি করেছে। এই খুনি হাসিনা আমরা দেখেছি সমগ্র বাংলাদেশের নারী, শিশু, বৃদ্ধ কাউকে ছাড় দেয় নাই, প্রত্যেকের বুকে গুলিবর্ষণ করেছে। আজকে আমরা দেখেছি জাতীয় সংসদ ভবনের পিছনে খুনি হাসিনা কোমলমতি ছাত্রছাত্রীদেরকে বই পুস্তক সহ গণকবর দিয়েছে। আজকে বাংলাদেশের মানুষ আপনারা অবগত আছেন, আজকে আমরা লজ্জিত, এই রকম একটা হিটলার খুনি আমাদের মাথার উপরে 17 বছর বিনা ভোটে রাজত্ব করেছে। আজকে প্রত্যেকটা ঘরে ঘরে আমরা দুর্গ গড়ে তুলব। আওয়ামী লীগের তেলা পোকা, সার পোকা, উই পোকা যেখানে পাবো সেখানে ওদের রাম ধোলাই করব। আজকে জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। আজকের বাংলাদেশে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার ঘোষণার পরে আমরা দেখেছি কিভাবে মানুষ ঘর থেকে রাস্তায় পিঁপড়ার মতো বের হয়ে এসেছে। আজকে আমরা ৭১-এর স্বাধীনতা দেখি নাই, আমরা ১৬ই ডিসেম্বর দেখি নাই, কিন্তু শেখ হাসিনা পতনের পরে আমরা স্বাধীনতা কাকে বলে সেটা অনুমান করতে পেরেছি। আজকে বাংলাদেশে গণতন্ত্রের নতুন সূর্য দিগন্ত রচনা শুরু হয়েছে। আজকে আমি বলবো, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, প্রত্যেক বাহিনীকে একেবারে সংস্কার করে নতুন করে সাজাতে হবে। কারণ প্রত্যেকটা বাহিনীতে ভারতের রয়ের এজেন্ডা ঢুকে গেছে। এদের কাজ হচ্ছে বাংলাদেশের মানুষের কে কিলিং অপারেশনের মধ্য দিয়ে ধ্বংস করে দেওয়া। শেখ হাসিনার টার্গেট ছিল 2041। প্রিয় দেশবাসী, খুনি হাসিনার আর এক চামচা, ওই যে কুখ্যাত কাউয়া কাদের, ও এখন নাকি কোথায় গেছে কেউ বলতে পারছে না। এই কাউয়া কাদের, এই কাউয়া কাদের, তুমি কত রঙ্গ জানো রে বন্ধু, কত রঙ্গ জানো। এই কাউয়া কাদের এমন ভাবে জুকারগিরি করেছে, রিক্সাওয়ালা ওরে দেখলে হাসে। এই রকম একটা পাগলকে নাকি মন্ত্রী বানাইছে। হাসিনার সাথে যতগুলো এমপি মন্ত্রী ছিল, প্রত্যেকেই ছিল নেশাখোর, মদখোর, জেনাখোর, বদমাশ। শেখ হাসিনা ৩০ লক্ষ শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশকে আবু জেহেলের বাংলাদেশে পরিণত করেছে। আজকে শেখ হাসিনা প্রাইমারি স্কুল থেকে শুরু করে ভার্সিটি পর্যন্ত কোনো ছাত্র ছাত্রীকে ছাড় দেয় নাই, প্রত্যেককেই গণহত্যা করেছে।
শেখ হাসিনার বিরুদ্ধে আমার প্রিয় ছাত্র ভাইরা কারবালার ময়দানের জিহাদের ডাক দিয়েছে, যার চূড়ান্ত ফলাফল বিজয় অর্জন করেছে। তাই আমি বলবো, আমরা সারা বাংলাদেশের মানুষকে বলবো, আপনারা সজাগ থাকবেন, চোখ কান খোলা রাখবেন। শেখ হাসিনার ওই যে কিছু গাপটি মারে থাকা শয়তানগুলো এখনো বিভিন্ন নাশকতা করছে প্রতিবেশী ভারতকে বোঝানোর জন্য যে বাংলাদেশে হিন্দু মুসলমানের দাঙ্গা শুরু হয়েছে। না, এটা হতে দেওয়া হবে না। আমরা বলতে চাই, এখন থেকে যারা হিন্দু সম্প্রদায়ের বাড়িতে বা মন্দিরে হামলা করার চেষ্টা করবে, ওকে ধরে গণপিটুনি দিবেন। একটা দুষ্কৃতিকারীর জন্য এই স্বাধীনতাকে আমরা নষ্ট হতে দিতে পারি না। তাই সবাইকে বলবো, আপনারা বাংলার প্রতি ইঞ্চি জমি থেকে প্রতিরোধ, প্রতিরোধ, প্রতিরোধ গড়ে তুলুন। সেই আশা আকাঙ্ক্ষার লালিত স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করার প্রত্যয় ব্যক্ত করে আজকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।